আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আকাশমণি কাঠের খোদাই করা নকশার একটি খাট, অনেক সুন্দর ডিজাইনের একটি খাট, 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, 6 feet by 7 feet semi box খাট। এটা 100% আকাশমণি কাঠের খাট। আমাদের দোকানে বা শোরুমে, কারখানাতে সব আকাশমণি কাঠ দিয়ে কাজ হয়, ভিন্ন কোনো কাঠের কাজ হয় না। এই কাঠের মিশ্রণ, ভিন্ন কোনো কাঠের মিশ্রণ হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। আপনারা এই শীতে অনেকেই খাট কিনবেন, খাট দেখছেন বিভিন্ন জায়গায়, তাদের বলবো আমাদের খাটগুলো দেখবেন। যে খাটটি দেখাচ্ছি এটা একটি সুন্দর ডিজাইনের খাট, এটা ফুল বক্স খাট একটি। তো আপনারা যারা চান আমাদের খাটগুলো দেখতে পারেন, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দেবেন। আমরা আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করছি। এটা আমাদের একটা রেডিমেড ফার্নিচারের দোকান। আপনারা যারা রেডিমেড ফার্নিচার কিনতে চান তাদের জন্য মূলত একটি খাট। আপনারা যদি পার্সোনালি কোনো অর্ডার করতে চান বা